ও দয়াল এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনি একটা চেয়ার নিয়ে এই ঠিক এই জায়গাটাতে এসে বসেন। একটা চেয়ার নিয়ে আসেন। মোহাম্মদ মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নৌগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। আইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। আইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আজকে আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা ৪৫তম সুফি মোহাম্মদুল্লাহ সুফি সাহেব হুজুরের মাজার প্রাঙ্গণে আজকে যারা ৪৫তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করেছেন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, তাদের সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি মাহফিলে আসতে পেরে কি সবাই খুশি না? খুশি? তুরস্ক এবং সিরিয়া জুড়ে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, সেটা কি আপনারা দেখছেন? সেটা কি কোনো ইহুদিদের কান্ট্রি নাকি মুসলিম কান্ট্রি? তাহলে মুসলমানের উপর কেন আল্লাহ গজবটা দিল, সেটা কি একবার ভাবছেন? ভাবছেন? সেই ঝুঁকিতে Bangladesh ও আছে। কি আছে? কেন বলেন তো? বলতে পারবেন কেন? কে বলছে কথাটা? Thank you very much. সে একদম সঠিক কথা বলেছে। আমি এত সুন্দর করে রাসূলের শানে দরুদ পড়লাম, অনেকে একটু ভাব নিয়ে বসে আছেন, আমি তো আপনাদের সবার দিকে চোখ ঘোরাচ্ছি, মানে মনে হয় যে আপনাদের কাছে কেউ কেউ মনে করতেছেন যে আসলে মৃত্যুবরণ করব না, আজরাইলকে ম্যানেজ করে ফেলেছেন। আবার কাউকে দেখা যায় এমনটি মনে হয় যেন জান্নাতের সনদ আপনার হাতেই আছে, এরকমই মনে হয়। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষকে কিন্তু মরতে হবে। এখান থেকে কি বাঁচার কোনো সুযোগ আছে? কথা বলেন, আছে? All men will die, সকল মানুষ মরবে, ঠিক কিনা বলেন? সকল মানুষ কি হবে? মৃত্যুবরণ। মরার পরে কি মরেই থাকবেন নাকি জীবিত হবেন আবার? কথা বলেন, মরার পরে কি মরে যাবেন নাকি জীবিত হবেন আবার? কে কে বিশ্বাস করেন যে মৃত্যুর পরে বরজখী জীবনের যে প্রথম স্তর কবর, এই কবরে যাওয়ার পরে আপনি আবার পুনরায় জীবিত হবেন, আপনাকে প্রশ্ন করা হবে, সেই কথাটা কে কে বিশ্বাস করেন? আপনারা আসলেই, আপনাদেরকে একটা কথা বললে রাগ করবেন না, আপনাদের কিন্তু স্লো মেন, আপনারা কি স্লো? সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, আমাদের ব্যাকগ্রাউন্ডও আছে, আমাদের ফিউচারও আছে, আছে না নাই? কথা বলেন। আপনারা কি অসুস্থ? পেটে খিদা, মানসিক সমস্যা? তাহলে কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ মানুষকে দেখতেই পারে না। তার দান, সাদকা, নামাজ, রোজা, ইবাদত, বান্দেগী কোনো কিছুই কবুল হয় না। আর এর চেয়ে বড় কৃপণ আর কে হতে পারে, যার সামনে রাসূলের শানে দরুদ পড়া হচ্ছে, আল্লাহর জিকির করা হচ্ছে, তারপরেও তার জবানটা বন্ধ হয়ে আছে। এর চেয়ে বড় কৃপণ আর কেউ হতে পারে না। জানেন কৃপণ মানুষকে আল্লাহ কি করে না পছন্দ? এখন যদি আপনারা বলেন যে না হুজুর আমরা তো কৃপণ না, তাহলে আপনাদেরকে কি বলবো? আপনারা অহংকার করতে জানেন, তাই না? অহংকার তো অবশ্যই আছে। ওই কর্নার থেকে আমার এক ছোট ভাই বলছে না, আর আপনারা সবাই নীরব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কিন্তু অহংকারী কেউ পছন্দ, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে, কারণ তিনি লা শারিক। He isn't dependent on anyone. অহংকার তারই সাজে। কুল হু আল্লাহু আহাদ। Allah is one, Allah এক। There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনতে হলে কিন্তু কন্ডিশন মানতে হবে, এই প্যান্ডেলটা ফুটতে হবে, হাজার হাজার মানুষ হতে হবে। আমার কিন্তু সেই রকম ধরনের কোনো ফিলিংস এখানে আমি চাই প্রেমিক। কি চাই? লবণ না দিলে খাবার খাওয়া যায়? কেন? কেন এই স্বাদ লাগে না শব্দটাও ইউজ করতে পারলেন না, দ্রুত গতিতে বলতে পারলেন না। লবণ ছাড়া কি খাবার মজা হয়? লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলেও আজকের এই জান্নাতের বাগান ভালো লাগবে না। আপনাকে আমল করার আগে আপনাকে প্রেমের ট্রেনিং নিতে হবে। কেমন করে ভালোবাসতে হয়, কিভাবে চললে, কিভাবে জীবন যাপন করলে আমি আল্লাহ আল্লাহ রাসূলের কাছ থেকে ভালোবাসা পাবো, তাদের প্রিয় বান্দা হতে পারবো, সেই প্রেমের ট্রেনিং নিতে হবে। আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ামত, জানেন কিভাবে? You are great my dear brother, absolutely right answer. আমি একজন মুসাফির এবং মেহমান, দুইটা নিয়ামত আপনাদের জন্য। আমি যদিও পাপী মানুষ, তো আজকে কিন্তু দোয়া কবুল হবে। আপনাদের এখানকার মানুষের কিন্তু দোয়ার দরকার নাই। আছে? কার কার আছে? এবার হাত উঠানোটা একদম চমৎকার হয়েছে, হাত নামান। এরকম কুইকলি করবেন, সবকিছু তাড়াতাড়ি করবেন। এখন আর লেজি পারসন হওয়ার কোনো সুযোগ। আমার দিকে তাকান, এই প্রেম করতে হবে, প্রেমের ট্রেনিং নিতে হলে প্রেমিকের কাছে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, এই যে সুফি শাহ হুজুর, উনি তো এমনি এমনি সুফি হয় নাই, নিশ্চয়ই ওনার কোনো প্রতিভা দেখেছেন আপনারা, ওনার কোনো কারামত আপনারা দেখেছেন। আর না হয় ওনাকে ঘিরে তো এত সুন্দর বাগান হওয়ার কথা। কথা বলেন না কেন? আপনারা স্টেজে যারা বলছেন তারা কথা বলতে হবে স্ট্রংলি, কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, আপনারা মানেন বা না মানেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি, কাম টু my paradise, অদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। বলেছে কে? এই প্রিয় লোকটাকে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। কি করো? তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহ গো সেই উসিলাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখানে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে মাযহারি, তাফসীরে কদরির মধ্যে এসেছে, হক্কানি আলেম এবং হক্কানি ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করে দিয়েছেন। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে আমার যে বান্দাগুলো আমি পাঠিয়েছি, এই বান্দাগুলোর মধ্যে একমাত্র আমি আল্লাহকে ভয় করে থাকে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একমাত্র হক্কানি আলেমরাই আমি আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে। বলেছে কে? অস্বীকার করলে আপনার ঈমান থাকবে? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত মানুষগুলো যখন মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমরা কিন্তু সবাই জানি তাকে বাঁশ দিয়ে, মাটি দিয়ে, চাপা দিয়ে কবরস্থ করে রেখেছে, কিন্তু আল্লাহ বলে নো, যারা আমার ডিয়ার ফ্রেন্ড হয়েছে, কি হয়েছে? ভালোবাসার মানুষ হয়েছে, খুবই কাছের মানুষ হয়েছে, আমি তাদের জন্য একটা খাবার বরাদ্দ করেছি, যে খাবারটা জান্নাত থেকে তাদের কবরে চলে আসে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন, দা হোলি কোরআন, কোরআনে কোনো ধরনের কোনো ত্রুটি, সন্দেহ, এত পবিত্র, যেই পবিত্রতার ছোঁয়ায় আজকে বেঈমান কাফের মুশরিকরা পর্যন্ত আলোকিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। তার মানে মরার পরেও তারা কথা বলে না, মরার পরেও তারা বলেছে কে? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে।
বলেছে কে? সেই সমস্ত মানুষের সাথে যেমন বাড়ি বানাতে হলে ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হয়, এই বাড়ি ওই বাড়ি যদি ঝগড়া হয় সমাধান কোনোভাবেই হচ্ছে না, পুলিশের কাছে যেতে হয়, ঠিক না বলেন? ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যেই রকম এক একটা কাজের জন্য এক একটা ফর্মালিটি আল্লাহ তৈরি করে দিয়েছেন, ঠিক পরকালেও কিন্তু আপনাকে সেই সূত্র ধরেই আপনাকে ফায়সালা। আপনারা কোথায় আছেন জানি না, Bangladesh এ সবকিছুর অভাব থাকলেও মানুষের অভাব নেই, কিন্তু মসজিদে হাইয়া আলাস সালাহ বলার পরেও মুসল্লির আগমন কাঙ্ক্ষিত ঘটে না, মাহফিলে মুসল্লিরা আসে না। কিছুক্ষণ বসার পরে আজকে যদি এখানে কোনো ড্যান্সার আসতো, কোনো সিঙ্গার আসতো, এখানে দেখতেন জন উপস্থিতির কোনো কমতি হতো না। আপনাদেরকে বলে, এই আমার আলোচনা শুনতে হলে আমি আপনাদেরকে বলছি, বলতে চেয়েছিলাম না কিন্তু তারপরে বলতে হচ্ছে, আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে ফার্স্ট কন্ডিশন হচ্ছে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আপনারা যদি বলেন যে I say don't acceptable, তাহলে আমি বলবো I say go to your seat, আপনি আপনার বাড়ি চলে যান, বাসায় চলে যান। কেননা কারণ এই জান্নাতের বাগান সবার কাছে ভালো লাগবে না, যার কাছে ভালো লাগবে তাকেই আমার প্রয়োজন। কারণ আমি এসেছি আজকে কি জন্য? আপনাকে রং তামাশা শেখানোর জন্য? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও বিলিভার্স। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি এসেছি আপনাদেরকে আজকে জাহান্নামের রাস্তাটাকে ব্লক করে দিয়ে, এই যে ইয়াং ম্যান কর্নার আসছো তো, মুসলমান তো হইছো, মুসলমানের লেবাস নামে মুসলমান হইছো, টুপি কোথায়? টুপিটা কোথায় রেখে আসছো? আবার মনে হয় যে গোল মিটিং এখানে শুরু করছো, ব্যাপার কি? ভালো না লাগলে আমি বলছি I say go to your seat, out of sight. সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, এখানে আপনি আমার বাবার বয়সী নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ হবেন হবেন, কারণ দাড়ি রাখেন নাই তো, আমার বাবার চুল টুল এরকমই। আমার দিকে তাকান, এই যে দেখেন তো আঙ্কেল, দেখেন তো, এই যে এখানে আসছে যে সবগুলো ম্যাক্সিমাম মুরব্বী না? মুরব্বী না? ছেলে কি আছে এখানে? ইয়াং ম্যান কি আছে? নেই। কেন নেই জানেন? বলবো, মুরব্বীদের অন্তর, আমাদের দীর্ঘদিনের গবেষণা, দীর্ঘদিনের অ্যানালাইসিস থেকে আমরা আইডেন্টিফাই করতে পারছি, মুরব্বীদের অন্তর, এই যে দাড়ি পাকা মুরব্বীদের অন্তর এখনো পর্যন্ত আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ইয়াং ম্যান যারা, তাদের অন্তর হচ্ছে হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা।
আপনি দেখেন কত নির্লজ্জ মুসলমান, কত বেহায়া, কত নষ্ট, কত পথভ্রষ্ট, কত দুষ্ট এই প্রজন্মের ছেলেমেয়েরা। আপনার গত 18ই ডিসেম্বর 2022 ফুটবল খেলা ছিল কি ছিল না? দেখেছেন কত নোংরামি করেছে এই দেশের যুবকরা। এটা Bangladesh এর ইতিহাসের পাতায় রেকর্ড থাকবে। কোথায় থাকবে কিনা? ওখানে এত সুন্দর প্যান্ডেল ছিল, এত সুন্দর স্টেজ ছিল, রাস্তার পাশে আপনার ছোট্ট একটা পর্দা ঝুলিয়েছে, তার সামনে দেদারসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বসে খেলা দেখেছে। নিজেরাও তো উশৃঙ্খল করেছে, অন্যদেরকেও কিন্তু সেই উশৃঙ্খলতা টার্গেট করেছে, অন্য আশেপাশের মানুষকেও ঘুমাইতে দেয়নি। খেলাটা কি জায়েজ ছিল? খেলাটা ছিল জুয়া খেলা। কি খেলা? জুয়া কি ভালো জিনিস না খারাপ? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণন এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। এখন শয়তান ইমানদারের বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। মদ, জুয়া, এই জুয়া খেলেছিল কারা? বিধর্মীরা। কারা খেলেছিল? কারা? বেঈমানরা। এখন বেঈমানরা কি মুসলমানের বন্ধু না শত্রু? এটা আমার মুখস্থ কোনো কথা বলার অভ্যাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো, দুশমন হলো বেঈমানেরা। একদিকে খেলাটা কি ছিল? জুয়া। আরেকদিকে খেলেছে কারা? বেদিনেরা। সেটা হলো মুসলমানের প্রকাশ্য শত্রু। বলছে কে? খেয়াল করবেন কিন্তু, ফলো করবেন। খেলাটা ছিল জুয়া খেলা, খেলেছে কারা? বিধর্মীরা। আর খেলার জন্ম দিয়েছে কে? শয়তান। কারণ জুয়া তো শয়তানের কাজ, আল্লাহ বলেছে। কার কাজ? এবার ওরা কি ফুল প্যান্ট পরেছিল নাকি হাফ প্যান্ট পরেছিল? এখন হাফ প্যান্ট পরাটা কি একজন হাফ প্যান্ট পরিহিত একটা পুরুষ আরেকটা পুরুষের দিকে নজর দিতে পারবে না? বলে হুজুর কেন দিতে পারবে না? কারণ একটা হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, বন্ধু আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন যে একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না, একটা পুরুষ আরেকটা উপযুক্ত পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমাবে না, আর একটা নারী আরেকটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমাবে না। এখন প্রশ্ন করতে পারেন, বলে হুজুর কেন গো? কারণ মানুষ যখন নোংরা জিনিস তার চোখে দেখে, এই নোংরামি তার কলবে এসে বাসা বাঁধে।
কথা বলেন, কারণ আমার কথা সবার কাছে ভালো লাগবে না। যাদের কাছে আল্লাহ নবীর প্রেম আছে এবং পরকালে যাত্রার ভয় আছে, ফিউচার নিয়ে যাদের ভাবনা আছে বন্ধু, তাদের কাছে ভালো লাগবে। কারণ মুমিন চায় জানতে এবং জানাতে, শিখতে এবং শিখাতে, বুঝতে এবং বোঝাতে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমার দিকে নজর দিবেন, কারণ নজর যখন নোংরা দিকে যায়, নোংরামি আপনার কলবে এসে বাসা বাঁধে। কি কলবে এসে বাসা বাঁধে? আর এই নোংরামি যখন আপনার কলবে এসে ঠাঁই নেয়, তখনই আপনার নফসের নোংরামি শুরু হয়ে যায়। আর জোরে বলেন ঠিক কিনা? আজকে এই ফেনী সুফি সাহেব হুজুরের, নোয়াখালী না ফেনীটা? নোয়াখালী সুফি সাহেব হুজুরের কাবিলপুর না? এই কাবিলপুরের যুবক, আমি তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই। আজকে আমার সূত্র ছিল ওয়াজের, এই জন্য আমার ওয়াজের সূত্র হলো কি, আমি নিজেও বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো। আপনারা আমার ওয়াজের শুরু হেডলাইন দেখে বুঝতে পারছেন। আপনার।